আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা ভ্রমণ পিপাসু, যারা বান্দরবন এর আগে ভ্রমণ করেছেন, অনেকেই আপনারা জানেন জাদিপাই ঝর্ণা সম্পর্কে। আমরা আজকে জাদিপাই ঝর্ণাতে যাব, আপনাদেরকে সাথে করে আমরা নিয়ে যাব। যদিও আমি জাদিপাই ঝর্ণায় গিয়েছি বেশ কিছুদিন আগে, কয়েক বছর আগে গিয়েছিলাম, বাট এই এই নিয়ে আমি কোনো ভিডিও এর আগে করা হয় নাই, যার কারণে আমরা আজকে আপনাদেরকে সাথে করে নিয়ে জাদিপাই ঝর্ণা দেখতে যাব। চলুন তাহলে। আমরা জাদিপাই ঝর্ণার জন্য রওনা দিই রুমা থেকে। রুমা থেকে ভোরবেলায় ফজরের নামাজ পড়ে আমরা রওনা দিই। যদিও এর আগে আমরা ঢাকা থেকে চিটাগাং, চিটাগাং থেকে বান্দরবন এবং বান্দরবন থেকে রুমায় এসে পৌঁছি। রুমায় আমরা রাত্রে থাকি। রাত্রে থাকার পরে আমরা রুমা থেকে ভোরবেলায় ফজরের নামাজের পরপরই রওনা দিই। এখান থেকে বগাল লেক হয়ে কেওক্রাডাং হয়ে দেন আমরা জাদিপাই ঝর্ণা যাওয়ার জন্য যাত্রা শুরু করি। তো আপনারা দেখতে পারতেছেন যে রাস্তাগুলোর অবস্থা, কোথাও দেখা যাচ্ছে একেবারে উঁচু খাড়া পথ বেয়ে যে চাঁদের গাড়ি যেটাকে বলা হয়, যে জিপগুলো এখানে এখানে এই জিপগুলো হচ্ছে একমাত্র বাহন যেগুলো দিয়ে আমরা এই পাহাড়ি অঞ্চলগুলোতে চলাচল করতে পারি। এখানকার যারা এখানে স্থানীয় যারা আছেন, কিছু দূর গেলে কিছু দূর পর পর দেখা যাচ্ছে কিছু ঘর দেখা যাচ্ছে। আসলে এক একটা এগুলো মহল্লা, পাহাড়িরা এখানে বসবাস করেন তাদের মহল্লাগুলোতে। তারা যানবাহন থেকেও দেখা যায় যে নিজেরা পায়ে হেঁটে বেশি পথ চলাচল চলাচল করেন। ওরা যানবাহন কম, খুব কমই ইউজ করেন। কিন্তু আমরা যারা বাঙালি বা আমরা যারা সমতলবাসী, আমরা আসলে এই পথ পাড়ি দেওয়া আমাদের জন্য অনেক কষ্টকর। এখন দেখেন এই যে পথটা দেখতেছেন, এটা একদম খাড়া উপরের দিকে উঠতেছে। হ্যাঁ, হয়তো ভিডিওতে ভাবে বোঝা যাচ্ছে না, বাট একদম সোজা উপরের দিকে উঠে আসতেছে। এইরকম আবার এখান থেকে আমি যখন যাচ্ছি, তখন আশেপাশে যখন তাকাই, ডানে বামে যখন তাকানো হয়, এত সুন্দর দৃশ্য এবং ভয়েরও কারণ অনেক নিচু গভীর খাত দেখা যায়, আর সরু পথ যেখানে দুই পাশে জঙ্গল, দুই পাশে বন, গাছপালা, প্রকৃতির এমন কোনো কিছু বাদ নাই, এমন কোনো কিছু নাই যেটা এখানে আপনি পাবেন না। তো এই সমস্ত কিছু দেখতে দেখতে আমরা যাচ্ছি হচ্ছে সেই জাদিপাই ঝর্ণার দিকে।
এই গাড়ি এগুলো বড় ছোট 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 এগুলো। খালি না ওই ওই লোকে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল এই রাস্তায় যখন অপোজিট সাইড থেকে একটা গাড়ি আসে, তখন কিভাবে ওরা একটাকে আরেকটা জায়গা দেয় সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। একটা গাড়ি সামনের দিক থেকে আসছে, কিন্তু এখন আমাদের গাড়িটা যে যাবে সেই সুযোগ আসলে সেই রাস্তা এখানে ছিল না।
না, ওইখানে বাঘ, একটা বাঘ আছে।
পরবর্তীতে দেখা দিচ্ছে যে ওই গাড়িটা পিছনের দিকে গিয়ে কিছুটা জায়গা করে দিয়ে আমাদেরটাকে সাইড করে দেয়, যাতে করে আমরা যেতে পারি। আর আঁকা বাঁকা রাস্তা, অনেক ব্যাগ, যেই ব্যাগগুলোতে আসলে অনেক রিস্কি, হ্যাঁ, অনেক ঝুঁকিপূর্ণ।
এটা কার গাড়ি? বাপির?
ওরা অভ্যস্ত হয়ে গিয়েছে, ড্রাইভাররা অভ্যস্ত আছে, সো ড্রাইভাররা এরকম পথে যেতে অভ্যস্ত।
কে চালাইতেছে? বাপি চালাইতেছে।
এভাবে চলতে চলতে আমরা এক সময় চলে আসি বগালেকের কাছাকাছি। বর্তমানে এই রাস্তা, যে রাস্তাটা আপনারা দেখতেছেন, এই রাস্তা বর্তমানে কেওক্রাডাং পর্যন্ত বিস্তৃত। কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন বগালেকের আগেই এই রাস্তা শেষ হয়ে গিয়েছিল এবং কিছুটা বৃষ্টির কারণে আমরা পুরোপুরি রাস্তা শেষ পর্যন্ত যেতে পারি নাই। আমাদেরকে যেখানে গাড়ি থেকে নামতে হয়েছে সেখান থেকে আমরা হেঁটে বগালেক যাই এবং বগালেক থেকে কেওক্রাডাং হয়ে আমরা জাদিপাইয়ের দিকে যাত্রা করি।
জাদিপাইয়ের পথে যাওয়ার সময় আমরা কখনো বৃষ্টি, কখনো রোদ, কখনো বা খাড়া পাহাড়ের উপরে, কখনো আবার খাড়া পাহাড় থেকে নিচের দিকে রশি বেঁধে নামা, এভাবে আমাদের প্রায় দুই ঘন্টার মতো পথ চলা। শেষ পর্যন্ত অনেক কষ্ট করে যখন আমরা একেবারেই জাদিপাইয়ের ধার প্রান্তে চলে আসি, তখন আমাদেরকে প্রায় সেভেন্টি ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদেরকে একটা পাহাড় থেকে নামতে হয়, যেখানে পাহাড়ের নিচে জাদিপাই ঝর্ণা। আমরা যখন এই সমস্ত কষ্ট করে রশি বেঁধে পাহাড় থেকে নিচে নেমে আসি, আর এই নিচে নেমে আসার পরে যখন আমাদের চোখের সামনে এমন একটি দৃশ্য আসে, যেই দৃশ্য প্রকৃতির অপরূপ সৌন্দর্যে যেন সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা এত সুন্দর করে এমন একটা প্রকৃতির সাজ এখানে বিছিয়ে রেখেছেন, এটা দেখার পরে আমাদের এত এত সময়ের যে কষ্ট, এত সময়ের যে পরিশ্রম, সমস্ত পরিশ্রম যেন যেন সার্থকতা রূপ লাভ করে। আমরা যখন জাদিপাইয়ের একেবারেই নিকটে পৌঁছে যাই, তখন আমরা এইভাবে জাদিপাইয়ের চিত্র আমাদের চোখের সামনে চলে আসে এবং যখন এই ধরনের একটা দৃশ্য আমরা দেখতে পাই, তখন নিমিষেই যেন আমাদের সমস্ত কষ্ট আমরা ভুলে যাই।
অবশেষে আমরা চলে আসি সেই কাঙ্ক্ষিত জাদিপাই ঝর্ণায়। আপনারা দেখতে পাইতেছেন এমন বিস্তৃত ঝর্ণা বাংলাদেশে খুব কমই দেখতে পাওয়া যায়। এত বড় ঝর্ণা এবং এত উঁচু থেকে পানি কিভাবে নিচের দিকে পড়তেছে দেখেই মনটা জুড়িয়ে যায়। আপনারা দেখতে থাকুন।
ওই মামা, ওই ওই হয় না তো, ওই ওই মামা, ওই পাঁচ লাখ কত বাপ হয় না তো।
হ্যাঁ ঠিক আছে, ওইখানে যাইতেছি। হ্যাঁ, আবার ক্লিক করলে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, ভিডিও করছে, ভিডিও ভিডিও করছি। হ্যাঁ, এখানে সব আছে। মাল ভিডিও করছে, ভিডিও।
তুলছি তো। ভিডিও করছে। হ্যাঁ, আমি জল যাক নিয়ে লো।
জাদিপাই থেকে ফেরার পথে আমরা এরকম দৃশ্যগুলো দেখি, অসাধারণ সেই দৃশ্য। এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা ফিরতে থাকি। এর মধ্যে আমরা একটা চায়ের দোকান পাই, যেটা হচ্ছে স্থানীয় পাহাড়ি ওনার চায়ের চা বিক্রেতা। ওনার ওখানে আমরা চা খেতে খেতে ওনার সাথে গল্প করি, কিছুক্ষণ আমরা আড্ডা দিই এবং সেখান থেকে ফ্রেশ হয়ে আমরা আমাদের গন্তব্যে ফিরে আসি। শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।